পঁচিশে বৈশাখে নাট্যজন হরিমাধব মুখোপাধ্যায়কে স্মরণ করল বার্লাক নাট্যদল। গতকাল পঁচিশে বৈশাখের দিন বেলঘরিয়ার আনন্দময়ের তিমির মঞ্চে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছিল বার্লাক নাট্যপত্র ও প্রকাশনা এবং বার্লাক থিয়েটার গ্রুপ। সদ্যপ্রয়াত নাট্যজন হরিমাধব মুখোপাধ্যায়কে স্মরণে রেখে এই সামগ্রিক অনুষ্ঠানটিকে সাজিয়ে তোলা হয়েছিল। সাধারণভাবে পঁচিশে বৈশাখে রবীন্দ্রনাথ ঠাকুরকে ঠাকুর হিসেবে পুজো করার প্রবণতা দেখা যায়, কিন্তু বার্লাক গত কয়েক বছর ধরে কবির আদর্শ ও শিক্ষা চিন্তাকে পাথেয় করে বিভিন্ন আঙ্গিকে রবীন্দ্র জয়ন্তী পালন করে আসছে। এবার স্মরণ করা হলো বাংলা থিয়েটারের এক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হরিমাধব মুখোপাধ্যায়কে। অনুষ্ঠানের শুরুতে হরিমাধব মুখোপাধ্যায়ের জীবন ও উত্তরবঙ্গের নাট্যচর্চা নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। এই আলোচনা সভায় বক্তব্য রাখেন পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির জীবনকৃতি সম্মানে সম্মানিত মালদা মালঞ্চর নির্দেশক পরিমল ত্রিবেদী এবং প্রখ্যাত গবেষক ও সমালোচক ডক্টর আশিস গোস্বামী এবং স্যাস নাট্যপত্রের সম্পাদক লেখক সত্য ভাদুরী মহাশয়। আলোচনা সভার শেষে বার্লাক নাট্যপত্র ও প্রকাশনার উদ্যোগে এই গুরুত্বপূর্ণ বই প্রকাশিত হয়। সন্ধ্যে ছটা থেকে শুরু হওয়া এই অনুষ্ঠানটির সাংস্কৃতিক পর্বে অবীক্ষণ নাট্যদল পরিবেশন করে তাদের নাটক বালাই ষাট। গ্রুপের সদস্যরা সমবেত মূকাভিনয় প্রদর্শন করেন। সমগ্র অনুষ্ঠান জুড়ে ছিল সমবেত সঙ্গীতের মাধ্যমে কবি প্রণামের আয়োজন।
আর এই দলটা বালার্ক। আমরা থিয়েটার চর্চাটা আমরা করছি চোদ্দ বছর ধরে, মানে তেরো বছর কমপ্লিট হয়ে চোদ্দ চলছে। দু হাজার বারো সালের উনত্রিশে মার্চ আমাদের দল চালু হয়। আমাদের ডিরেক্টর বসন্ত পাত্রেটকর এবং আমাদের আরেক ডিরেক্টর পূজা কুণ্ডু, এরা দুজনেই মিলিতভাবে আমাদের প্রযোজনাগুলো ডিরেকশন দেন। আর আমাদের এই রবীন্দ্রনাথ স্মরণ করে রবীন্দ্র জয়ন্তীতে কিছু একটা করা, এটা আমরা সত্যি কথা বলতে প্রথম চার পাঁচটা বছর প্রতিটা থিয়েটার গ্রুপেরই যেটা হয় যে একটা মানে মানে কি বলবো মানে শিশু ফেজ থাকে তো, বাচ্চা যেমন হাঁটতে শেখে, তার আগে অবধি তো তার চলনটা অনেকটা টলমলো থাকে। তো আমাদের গত ধরুন ছ বছর হয়ে গেল আমরা এই অনুষ্ঠানটা করছি, এবং গত বছরও আমরা করেছিলাম খুব বড় করে। গত বছর গিরিশ মঞ্চে অনুষ্ঠানটা হয়েছিল এবং চপল ভাদুড়ীকে আমরা গত বছর একটা সম্মাননা জ্ঞাপন করেছিলাম। তো এবছর আমরা সেরকমভাবেই এখানে করছি, তিমির মঞ্চে করছি কাজটা, এটাই। আর আগামী আর এই এবছর একটা একটা বই প্রকাশিত হলো আমাদেরই দলের সম্পাদক নীলাঞ্জন হালদার, ওর লেখা বইটা দিনাজপুরের নাট্যচর্চায় হরিমাধব মুখোপাধ্যায়। হরিমাধব বাবু দিনাজপুরের মানে দক্ষিণ দিনাজপুরের একজন মানে স্বনামধন্য নাট্য ব্যক্তিত্ব এবং একটা দীর্ঘ সময় ধরে মহিরুহের মতো থিয়েটার করে গেছেন এবং শুধু দিনাজপুরের অভ্যন্তরেই নয়, গোটা বাংলাতেই তার থিয়েটার চর্চা একটা আলোচনার বিষয়।
দলের সদস্য এবং আমি নির্দেশনার কাজও করি, অভিনয়ও করি, যাই হোক। তো আজকে আমাদের পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষেই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানটা মূলত রবীন্দ্রনাথ ঠাকুরকে ঘিরে হলেও আমাদের একটা মূল উদ্দেশ্য ছিল যে এই যে হরিমাধব মুখোপাধ্যায়, যিনি একজন প্রখ্যাত নাট্য ব্যক্তিত্ব, যিনি মানে অত্যন্ত বিখ্যাত একজন মানুষ, কিন্তু হয়তো আলোচনা একটু কম এসেছেন। তো আমাদের মূল উদ্দেশ্য ছিল ওনাকে নিয়ে, ওনার কাজ নিয়ে, মূলত ওনার কাজটাকে দর্শকদের সামনে তুলে ধরা। তো আমাদের মূল অনুষ্ঠান এটাই ছিল এবং আমাদের দলের সদস্য নীলাঞ্জন হালদার যে এই বইটি লিখেছেন, ওনার সম্পর্কে সমস্ত লেখা তথ্য সংগ্রহ করে এই বইটি আজকে প্রকাশিত হলো। তো আজকে অনুষ্ঠানে প্রথমে আমাদের ছিল এই বই প্রকাশ, তারপর হরিমাধব বাবুকে নিয়ে কিছু আলোচনা, তারপর আমাদের দলে মাইম, দুটো মাইম পারফরমেন্স হয়েছে এবং বেলঘরিয়া অবেক্ষণের একটি নাটক, সেটার পারফরমেন্স হচ্ছে। এই সারাদিনের আমাদের আজকের অনুষ্ঠান সূচি। আমার নাম পূজা কুণ্ডু।